Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য চার নম্বর স্কুল রয়েছে Bardhaman town school, page number হচ্ছে দুশো ষোলো। এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখো, একের দাগে প্রথমে তোমাদের রয়েছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক বলছে এসআইতে এসআইতে তাপের একক, সঠিক উত্তর হবে option number C joule. Next প্রশ্ন, বল is equal to dash into ত্বরণ, সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ ভর। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, সোডিয়াম মৌলের চিহ্ন হলো, সঠিক উত্তর হবে option number B N A. Next প্রশ্ন, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ বিশুদ্ধ জলের পিএইচ এর মান হলো, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি সাত। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, খাদ্য লবণের প্রধান উপাদানটি সংকেত হলো, সঠিক উত্তর হবে option number D N A C L. Next প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে অত্যন্ত প্রয়োজনীয় মৌলটি হলো, সঠিক উত্তর হবে option number D iron. Next প্রশ্ন, পরেরগুলো কি বলছে দেখে নাও। দুইয়ের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। বলছে প্রমাণ চাপে কত ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় বিশুদ্ধ জল ফোটে? এটা দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা উদাহরণ দাও। এটা হবে রামধনু বা রংধনু। নেক্সট প্রশ্ন পরেরটা, বল ও সরণের গুণফল দ্বারা কোন রাশি পরিমাপ করা হয়? এটা হবে কার্যের পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে প্রোটন পরমাণু কোন অংশে থাকে? উত্তর হবে কেন্দ্রে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো দইয়ের মধ্যে কোন অ্যাসিড থাকে?
তিনের দাগের একেরটা বলছে যে অমসৃণ তলে আলোর ড্যাশ প্রতিফলন ঘটে। উত্তর হবে অমসৃণ তলে হবে বিক্ষিপ্ত, আর মসৃণ হলে হবে ক্রিয়া ও প্রতিক্রিয়া সর্বদা সমান ও বিপরীতমুখী। ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা is equal to Newton সংখ্যা। ধনাত্মক আধানকে ধনাত্মক আধানযুক্ত আয়নকে ড্যাশ বলে, ক্যাটায়ন বলে। কজফল আকার ট এক অন্তঃস্থ দন্ত। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরের দাগের চার দাগের প্রশ্ন একেরটা কি বলছে, বরফ গলনের বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়? উত্তরটা দেখে নাও। লিখবে প্রমাণ চাপে শূন্য ডিগ্রি উষ্ণ শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক গ্রাম বরফকে আশি গ্রাম আশি ক্যালোরি তাপ দিলে তা সম উষ্ণতায় এক গ্রাম জলে পরিণত হবে। বলছে আলোর প্রতিফলনের যে কোনো একটি নিয়ম বা সূত্র লেখো। আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপাতন বিন্দুতে প্রতিফলনের উপর প্রতিফলকের উপর অবস্থিত অভিলম্ব একই সমতলে থাকে। নেক্সট প্রশ্ন, এসআইতে তুলাঙ্কের একক কি? উত্তর মিটার পার সেকেন্ড স্কোয়ার। উত্তর metre per second square. Sorry, S I ত্বরণের একক কি? উত্তর হবে metre per second square. Next প্রশ্ন বলছে অ্যামোনিয়াম সালফেটের সংকেত লেখো। উত্তর হবে N H N H four whole two S O four. Next প্রশ্ন পরেরটা বলছে পলিথিনের পলিথিন পলিথিন পলিমারটি যে অণু দিয়ে তৈরি তার সংকেত লেখো। এটা হবে সি টু এইচ ফোর বা একে আমরা বলি ethylene. C two H four যাকে আমরা কি বলি ইথিলিন। একটি কীটনাশকের নাম লেখো, এটা হবে ডিডিটি। শূন্যস্থান পূরণ করো, বলছি C A O plus H two O কি হবে তাহলে এটা সি এ লিখবে C A O H whole two. Next প্রশ্ন বলছে যে এক নিউটন ইন্টু এক মিটার সমান এক জুল।
এরপর হচ্ছে দেখো লাইফ সায়েন্স, একেটা বলছে আম গাছে মূল আসে, এটা হবে হেমন্তকালে, অপশান নাম্বার ডি। বলছে উনিশশো আশি থেকে উনিশশো অষ্টাশি সালের মধ্যে ভারতে কয়টি তাপপ্রবাহের ঘটনা ঘটেছে? এটা হবে অপশান নাম্বার ডি, আঠারোটি। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা পর্ণমোচী ও ম্যানগ্রোভ, পর্ণমোচী ও ম্যানগ্রোভ অরণ্যে কোন প্রাণী বাস করে? এটা হবে বাঘ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো ফাইলেরিয়া রোগ ছড়ায় কোন মশা? অপশান নাম্বার সি, কিউলেক্স। প্রদত্ত কোন রোগটি মাছি মাছি ছড়ায়? ডায়রিয়া। নেক্সট প্রশ্ন বলছে মশা লার্ভা খায় এমন মাছের নাম? এটা হবে অপশান নাম্বার সি, তেচোখা। নেক্সট রয়েছে দেখো দুইয়ের দাগের গুলো কি বলছে, শূন্যস্থান পূরণ করো। ডেঙ্গি রোগ ছড়ায় ড্যাশ মশা, ড্যাশ মস্কি, এটা হবে এডিস। পরজীবী ফিতা ফিতাকৃমি অবস্থান করে ড্যাশ দেহে, এটা হবে মানুষের দেহে। নেক্সট প্রশ্ন চাউমিন ও চিলি চিকেনের সুস্বাদ আনতে ড্যাশ নামক রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? অ্যাজিনোমোটো, অ্যাজিনোমোটো। নেক্সট প্রশ্ন বলছে পোলিও রোগ ছড়ায় ড্যাশ পোলিও রোগ ছাড়াই ড্যাশ প্রকৃতির জীবাণু? ভাইরাস। নেক্সট প্রশ্ন বলছে হিমালয়ের ড্যাশ একটি প্রাণী যার থেকে মৃগনাভি পাওয়া যায়, এটা হবে কস্তুরী মৃগ। রোগাক্রান্ত বিভিন্ন অঙ্গের ছবি তুলতে ড্যাশ রশ্মি ব্যবহার করা হয়, এটা হবে এক্স। এরপর হচ্ছে দেখো পরপর প্রশ্নগুলো কি রয়েছে। তিনের দাগের এক একটা বলছে জলবায়ু কাকে বলে? কোনো বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নির্দিষ্ট সময়ে বা কয়েক বছর ধরে আবহাওয়ার গড় অবস্থানকে জলবায়ু বলে। নেক্সট প্রশ্ন বলছে প্রবাল দ্বীপ ও প্রবাল প্রাচীর কাকে বলে? লিখবে মৃত প্রবাল মৃত মৃত প্রবাল এবং অন্যান্য জৈব বস্তু সাহায্যে সাধারণত প্রবাল প্রাচীরের অংশ হিসেবে কোরাল কলোনি গঠিত হওয়ার ফলে মাঝখানে জলরাশি ঘিরে যখন পাহাড় সদৃশ গোলাকার দ্বীপ গঠিত হয় তাকে তখন তাকে প্রবাল দ্বীপ বলে। প্রবাল প্রাচীর কাকে বলে? এই প্রবাল বা কোরাল নামক সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী কলোনি গঠন করে বসবাস করে। ওই কলোনির গড়ে ওঠা চুনাপাথরের পাহাড় বিশেষকে প্রবাল প্রাচীর বলে।
এরপরে হচ্ছে তিনেরটা, গ্লোবাল ওয়ার্মিং কি লিখবে, পৃথিবীর বায়ুমণ্ডলে C O two carbon dioxide, C H four এটা হচ্ছে মিথেন, আর এনও টু নাইট্রাস অক্সাইড, আর সিএফসি মানে হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন প্রভৃতি গ্যাসের পরিমাণ বৃদ্ধির ফলে ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত অবহেলিত রশ্মি বেশি পরিমাণ আবদ্ধ হচ্ছে। এই কারণে ক্রমশ পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়ার ঘটনাকে গ্লোবাল ওয়ার্মিং বলে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে হিমবাহ কত শতাংশ সূর্যরশ্মি প্রতিফলিত করে? এটা হবে আশি পার্সেন্ট প্রতিফলিত করে, আর শোষণ করে কত? এটা হবে কুড়ি পার্সেন্ট। বলছে পরেরটা দেখো কি বলছে, ভারতের দুটি হটস্পটের নাম লেখো। ভারতের মোট চারটে হটস্পট আছে, তার মধ্যে দুটো লিখে দেবে তোমরা, আমি চারটে লিখে দিয়েছি। একটা হচ্ছে এক নম্বর হচ্ছে পূর্ব হিমালয়, দু নম্বর হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কা, এটা দু নম্বর। তিন নম্বর হচ্ছে ইন্দো বর্মা, আর চার নম্বর হচ্ছে সুন্দাল্যান্ড। নেক্সট প্রশ্ন বলছে দেখো জীব বৈচিত্র্যের দুটি গুরুত্ব লেখো, এটা বইতে পাবে তোমার দুশো আটত্রিশ নম্বর পেজে। আর পরেরটা বলছে যে উনিশশো তিরানব্বই থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে সমুদ্রের জলতল প্রতি বছর গড়ে কতটা বেড়েছে? পয়েন্ট থ্রি মিলিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান ইঞ্চি।